আগামী 10ই মার্চ তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভা সফল করতে হেমতাবাদের বাঙ্গালবাড়ি বাজার এলাকায় পথসভা অনুষ্ঠিত হল। বুধবার বিকেল 5টা নাগাদ বাঙ্গালবাড়ি অঞ্চল তৃণমূল কংগ্রেসের উদ্যোগে এই পথসভা অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন তৃণমূল কংগ্রেসের বাঙ্গালবাড়ি অঞ্চল সভাপতি নূর কালাম, বাঙ্গালবাড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান লায়লা আফরোজা বেগম, উপপ্রধান আসিক নওয়াজ সহ অন্যান্য তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।
এবং বাংলা আজকে এই পথসভা, এই পথসভায় উপস্থিত আছেন এবং শাখা সংগঠনের প্রেসিডেন্ট উপস্থিত আছেন। আপনারা জানেন, এই জনগর্জন সভা করার একটা কারণ প্রতিবাদে এই গর্জন সভা। তাই আপনাদের সকলকে বলবো যে 9 তারিখ পর্যন্ত যেতে পারবে এবং 10 তারিখে ব্যাক করব। বুথ সভাপতি আপনাদের যাওয়ার কার্ড হাতে দিবে। এই পথসভায় উপস্থিত আছেন এবং শাখা সংগঠনের প্রেসিডেন্ট উপস্থিত আছেন। আপনারা জানেন, এই জনগর্জন সভা করার একটা কারণ।